আপনারা কিন্তু 2025 সালে যারা বাংলালিংক সিম চালাচ্ছেন বা বাংলালিংক সিম ইউজ করছেন তাদের জন্য কিন্তু একটা সুখবর আছে। আপনারা কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছেন 10 জিবি 2025 সাল উপলক্ষে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা কীভাবে সেই 10 জিবি ইন্টারনেট ক্লেম করবেন এবং সেই 10 জিবি ইন্টারনেট ব্যবহার করবেন, এ টু জেডই কিন্তু আপনাদের আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো। তো ভিডিওটা মিস না করে পুরোপুরি দেখতে থাকুন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা
Mona Lisa, Steve Jobs, better not fuck with me.
যাক। তো তার জন্য সর্বপ্রথম আমাদের কিন্তু মাইজিবি যে বাংলালিংক অ্যাপটা আছে ওটা কিন্তু এখান থেকে ইনস্টল করে নিতে হবে। আপনার প্লে স্টোর পেয়ে যাবেন, ওখান থেকে ইনস্টল করে নেবেন। করার পর এখানে সাইন আপ করে নেবেন। আমার কিন্তু অলরেডি করা আছে। করার পর সরাসরি এখানে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে চলে এসেছি। আপনারা কিন্তু এই অপশানটাতে কিন্তু চলে আসবেন। আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে যদি নিচে একটু স্ক্রল ডাউন করেন, নিচে একটু স্ক্রল ডাউন করার পর দেখতে পাচ্ছেন যে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনারা চাইলে কিন্তু কয়েন জিতে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা কয়েন জিতে নিতে পারেন। তো আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন, কয়েন জিতানোর উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এই যে দেখতে পাচ্ছেন বোনাস কয়েন, আপনাকে কিন্তু এখানে কিন্তু বোনাস কয়েন দিয়ে দিবে। এই যে দেখতে পাচ্ছেন আপনি এটা কিন্তু এখান থেকে পুরোপুরি ঘষে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে কিন্তু 900 কয়েন কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে 900 কয়েন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেছি। তো আপনার এখানে এই যে এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে উপরে আমাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কয়েনটা বোনাস দিয়েছে। এই সম্বন্ধে কিন্তু আমাদের একটা মেসেজ কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছেন যে আপনি এই প্রিয় গ্রাহক, আপনি কিন্তু এখন দেখতে পাচ্ছেন 900 কয়েন জিতে নিয়েছেন। এটা কিন্তু আমাদের একটা কিন্তু মেসেজ চলে এসেছে আমাদের সিমটাতে। তো আপনারা এখন এভাবে কিন্তু এখান থেকে আরও এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রি ক্লাস করে কিন্তু আপনারা এখান থেকে 1 জিবি জিতে নিতে পারেন। এবং আপনারা কিন্তু এভাবে চাইলে কিন্তু এখানে কিন্তু আরও অনেকগুলো কিন্তু কয়েন ক্লেম করার অপশান আছে। আপনারা এখান থেকে সম্পূর্ণ কয়েনগুলো এই যে দেখতে পাচ্ছেন যে স্পিন মেরেও কিন্তু কয়েন ক্লেম করতে পারেন। আপনারা এখান থেকে কয়েন ক্লেম করে নেবেন। তো ক্লেম করার পর আপনি সরাসরি এখানে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন যে কয়েনে ক্লেম করে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন উপরে কয়েন নামে একটা অপশান আছে। দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু অলরেডি 1,41,462 কয়েন আছে। আপনারা এই যে এখানে একটা ক্লিক করে দেবেন, কয়েনের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যদি এখানে নিচে চলে আসেন, নিচে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। দেখতে পাচ্ছেন যে 1 জিবি ইন্টারনেট কিন্তু 7 দিনের মেয়াদ আছে, এবং দেখতে পাচ্ছেন যে এটা কত কয়েন দিয়ে কিনা যায় এটা কিন্তু এখানে শো করছে। দেখতে পাচ্ছেন এখানে 4,28,000 দিয়ে কয়েন কিনে কিন্তু কেনা যায়। এবং দেখতে পাচ্ছেন যে এখানে 1 জিবি 7 দিন, তাও এখানে দেখতে পাচ্ছেন যে সেম। আপনারা কিন্তু এভাবে এখান থেকে কিন্তু হাজার হাজার কয়েন ক্লেম করে কিন্তু এখানে কিন্তু মাইজিবি অ্যাপে কিন্তু 10 জিবি ইন্টারনেট ফ্রিতে নিতে পারেন। এখানে কিন্তু সম্পূর্ণ আপনি 10 জিবি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আপনি কিন্তু এখান থেকে লাখ লাখ কয়েন কিন্তু ক্লেম করে 10 জিবি কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক দেখেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।